হে নওজোয়ানেরা, যারা বিয়ে করেছেন, যারা বিয়ে করেননি, যারা বিয়ে করবেন, সবাইকে বলছি, পুরুষেরা দশ মিনিট টাইম শোনেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা কোরআনের ভিতরে বলছেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা। আমার দিকে দেখুন, এখন শুধু আপনাদেরকেই বলবো, দশ মিনিট টাইম, দশ মিনিট টাইম শুনেন। সারা পৃথিবীতে যত নারী আছে, ওই নারীগুলোর গার্জেন আল্লাহ পুরুষকে বানিয়েছে। মেয়ে কোনোদিন গার্জেন হতে পারে না। সারা পৃথিবীর যত নারী আছে, ওই নারীগুলোর অভিভাবক হাকিম জজ আল্লাহ পুরুষকে বানিয়েছে। আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, নারীর গার্জেন আমি পুরুষকে বানালাম। কেন আপনাদেরকে বলছি? কেন আপনি নেতা কেন আপনাকে গার্জেন বানালেন কেন? এটারও তিনটা কারণ আছে, আমি দুটি এটাও বলছি, দুটি বলছি। এক, ইনকামের দায়িত্ব পুরুষকে দিয়েছে আল্লাহ। ইনকাম করবে কে? পুরুষ। আল্লাহ কোরআন বলছেন, অবিমা আনফাকু মিন আমওয়াল, মাল ইনকাম করো তুমি, খরচা করো তোমার পরিবার মেয়েদের পেছনে। তাহলে ইনকামের দায়িত্ব কার? সবাই বলুন কার? পুরুষের। খরচা করবো কাদের পেছনে? কিন্তু এখানে একটা দুঃখ আছে, আমার দুঃখ আছে, আপনাদের আছে কিনা জানি না। কি দুঃখ জানেন? কষ্ট করি আমরা ভাই, কষ্ট করি আমরা, শ্যাম্পু কিনে দিই আমরা, তেল কিনে দিই আমরা, মেকআপ কিনে দিই আমরা, আর আমাদের এই মেকআপ মার্কা বউ দেখে মজা মারে রাস্তার টোটোওয়ালা। ঠিক না নাই বলেন? দুঃখ তোমার জায়গা নাই রে ভাই। হ্যাঁ, আমরা তেল কিনবো, শ্যাম্পু কিনবো, সাবান কিনবো, মেকআপ কিনবো, এত করে দিব, আপনার বিবি আপনার সামনে কোনদিন মেকআপ করে সেজেছে? ওগুলো দেখে মজা মারে রাস্তার টোটোওয়ালারা, ঠিক না নাই বলেন? আর আপনাকে তো মানুষই মনে করে না, আপনাকে তো মানুষই মনে করে না। ওটা দেখবো আপনাকে একদিন, এটা বুঝার জন্য বলছি। এই মিডিয়া, এই কেসের যদি আমার ঘরে বেজে যায় তাহলে ঝামেলা হবে, আগেই বলে দিচ্ছি, এটা বুঝাবার জন্য বলছি। আমাদের লোক তো জালসা শুনে, শুনে না? শুনে সকাল আটটায় ঘুমায় বক্তা মানুষ, হ্যাঁ আটটার সময় ঘুমায় কিনা? এদিকে দেখেন, এবার ঘুমিয়ে আছি, টাকাটা ঘুমিয়ে আছি, আমার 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 বানিয়ে আমার বাড়ির সম্পর্কেই বলছি। ম্যাডাম আমাকে বলছে উঠেন উঠেন না, হাত ধরে টানছে। আরে এখন তো আমি উঠি না, উঠেছেন কেন? আচ্ছা থাকুক না, টাকাটা থাকুক, উঠেন। তা আমি চোখ ঘুমের যুগে চোখ কচলে বলছি, ওরে সর্বনাশ, ডাইনিং টেবিলে নতুন কভার, সোফাতে নতুন কভার, তাতে আবার ফুল দেওয়া আছে, ফুলদানি, সব নতুন নতুন, ঝাড় পুছ করে চকচকা। আমাকে বলছে উঠেন।
কি হবে? নতুন কাপড় পরবো, চাদর পরবো। তাহলে বলছি এত নতুন নতুন সব কি ব্যাপার? তখন আমাকে বলছে কেন আপনি জানেন না আজকে মানুষ আসবে? ওদের কাছে আমরা মানুষই নয়। যত মানুষ ওর বিয়ে হয়, ঠিক বললাম না? বলেন কেন বলেন? যেদিন বিয়ে আসবে সেদিন দেখবেন নতুন কভার, নতুন চাদর। আর শালা খ্যাপা আমি যেদিন থাকবো ছিঁড়াতে শুয়ে থাকে ওতেই চলবে, সেদিন নতুন পারবে না। এর নাম নাই। মায়েদের এই জন্য বলা উচিত। আল্লাহ বলছেন পুরুষ তুমি নেতা কেন? ইনকামের দায়িত্ব তোমার, খরচা করার দায়িত্ব নারীর পেছনে। দ্বিতীয় নম্বর, তুমি নেতা কেন? তোমাকে অভিভাবক বানানো হলো কেন? ওই নেতা শুনে নাও, তুমি চারজন নারীর তুমি গার্জেন। একটা নারীর চারটা গার্জেন। সবাই বলুন কটা গার্জেন? একদিকে দেখেন মুসনাদ আহমদ আছে হাদিসটা। এবার আপনাকে শুধু উপমা দিয়ে পার করব। একটা মেয়ের চারটা গার্জেন কেমন? মেয়ে যখন জন্ম নেয় গার্জেন থাকে তার বাপ। বাপের অবর্তমানে ব্রেন শর্ট, পাগল, মারা গেছে, তার বড় দাদা। দাদা যদি বিয়ে দিয়ে দেয় গার্জেন চেঞ্জ হয়ে হয়ে যাবে স্বামী। স্বামীও যদি মারা যায় মেয়েটার গার্জেন হবে নিজের পেটের সন্তান। এখন তিনটি জিনিস মনে রাখবেন। এই আমি এগুলো পছন্দ করি না, আপনি আমার দিকে তাকিয়ে থাকেন, এক তাকান। কোন মেয়ে তার বাবার কাছে থাকাকালীন যদি গুনাহ করে, নামাজ পড়ে না, ব্যভিচারে লিপ্ত, কিয়ামতের দিন মেয়ে যখন জাহান্নাম যাবে, আল্লাহ তার বাবাকে বলবে, বলো তোমার অধীনে থাকাকালীন তোমার মেয়ে কেন গুনাহ করলো? জবাব দাও, জান্নাত যাও। জবাব দিতে পারবে না। বাবা বেটির গলা ধরে টেনে টেনে জাহান্নাম ভরা হবে। বাবা যদি মারা যায়, বড় দাদার অধীনে থাকাকালীন বোন যদি গুনাহ করে, গীবত করে, নামাজ পড়বে না, কিয়ামতের দিন তার বড় দাদাকে সঙ্গে করে জাহান্নাম যাবে। আর যদি বিয়ে হয়ে যায় আর মেয়েটা যদি পরকিয়া করে, জেনা করে, পর্দা করে না, নামাজ পড়ে না, কিয়ামতের দিন এই দাদা এই স্বামীকেও সঙ্গে জাহান্নাম নিয়ে যাবে। চার নাম্বার শুনেলেন, যদি স্বামী মারা যায় এই মেয়েটার গার্জেন হয় তার পেটের সন্তান। এজন্য মুহাদ্দিসগণ বলেন, ও সন্তানের দল, তোমার আব্বা যদি মারা যায় আর তোমার মা যদি যুবতী থাকে, ইয়ং থাকে, তুমি লজ্জা করিও না, তুমি একটা সুন্দর আব্বা দেখে মায়ের বিয়ে দিয়ে দাও। গোটা দিনাজপুরের লোক ছি ছি করবে, ছেলে মায়ের বিয়ে দিল কেমন কথা, কিন্তু শরীয়ত বলছে না, তুমি লজ্জাতে তুমি তোমার মায়ের বিয়ে দিবে না। তোমার মায়ের ভিতরে যৌবন আছে, যৌবন বিদ্যমান। তোমার মা যৌবনের কারণে লুকিয়ে যদি গুনাহ করে, জেনা করে, সন্তান রে, কিয়ামতের দিন তোমাকেও জাহান্নাম যেতে হবে। এজন্য শুনে নাও সন্তান, মায়ের পদতলে জান্নাত, এটা ইঙ্গিতে ঠিক আছে, কিন্তু আদেশের ব্যাপারে, হুকুমাতির ব্যাপারে তোমার মা তোমার নানার বাড়ি যাবে, তোমার মা তোমার মামার বাড়ি যাবে, তোমার কাছে অনুমতি নিয়ে যেতে হবে। তুমি বেটা হয়েছো তো কি হয়েছে, আল্লাহ তোমাকে হাকিম বানিয়েছে। এজন্য পুরুষের দল, যখন তোমার অধীনে কোনো মেয়ে থাকবে, তুমি হুঁশিয়ার হয়ে যাও, সাবধান হয়ে যাও, ওই মেয়ের কারণে তোমাকে জাহান্নাম যেতে হবে। এরই কারণে পুরুষকে আল্লাহ নেতা বানিয়েছে। তাই আল্লাহ বলেন, আর রিজালু কাওয়ামুনা আলান নিসা।
লোড চাপানো হয়েছে, লোড। দু মিনিট লাগবে, একটা কথা মাঝখানে আছে, একটু ধৈর্য ধরতে হবে। ওই ছেলেটা একাই দাঁড়িয়ে আছে, বাপ। হ্যাঁ, এ উভের কাঁপছে, তাও বসবে না। হ্যাঁ জি, হ্যাঁ, দুর্নাম হয়ে গেল ভাই, তুই বসলি কেন? হ্যাঁ হ্যাঁ শোনেন, আচ্ছা আপনাদের কি কষ্ট হয়েছে ভাই? মা বোনেরা তো আছে। তো আবার শোনেন, তাইলে লোড চাপানো হয়েছে। এবার দুটি পরামর্শ দিব আমি। অনেকের বাপ নাই, বোন তার দাদার কাছে থাকে। আপনি পূর্ণাঙ্গ গার্জেন, কম নয়, পূর্ণাঙ্গ। একটা মেয়ের কারণে চারটা পুরুষ জাহান্নামী হতে পারে। এই জন্য তুমি তোমার ডিউটি, ডিউটিটা কি এবার দেখেন, এই কথাটা খালি মনে রাখেন। আল্লাহ নবী দশটা কথা বলেছিলেন কাকে? হযরত মুআজ বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুকে। দশটার ভিতরে দশটা বলবো না, একটা বলি। তুমি বাড়িতে আদবের লাঠি ঝুলিয়ে রাখো। বারোটা বেজে গেছে নাকি? হ্যাঁ, বারোটা বেজে গেছে।